Hello friends, welcome to my channel Tulip Vlog's-এ তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি খুব খুশি, খুব খুশি। তো খুশির কারণটা তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, এই যে একটা ছোট্ট ওয়ার্ড্রপ যাকে বলো, এটা না আমি আমার রাধা গোবিন্দর জন্য কিনেছি। মানে রাধা গোবিন্দের যে পোশাক, মা লক্ষ্মী, তারপরে মানে মা লক্ষ্মী যে বসে যে আসন, তারপরে হচ্ছে তোমার ভোলেনাথের, মানে সব ঠাকুরের যেটুকুই জামা কাপড় আছে আমার, তো সেই জামা কাপড়, তারপর ঠাকুরের অলংকার, ঠাকুরের কিছু জিনিস, তো এখানে রাখার জন্য আমি এই ওয়ার্ড্রপটা কিনেছি। মানে আজকে আমি সত্যি খুব খুশি। অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার ঠাকুরের একটা ওয়ার্ড্রপ দরকার, যেখানে ঠাকুরের জামা কাপড় আমি একটু রাখতে পারবো, শুধুমাত্র জামা কাপড় আর ঠাকুরের অলংকারটা। তো এই দেখো, এটা কিনেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এটা না আমি আমার একদম ছাদে উঠতে যেই সিঁড়িটা, তো সেখানেই আমি রেখেছি। মানে এই দেখো, এখানটাতে আমি রেখেছি। আর একটু সাজিয়েছি মোটামুটি, যেহেতু সকালবেলায় নিয়ে এসেছি, তো সাজাতে এখনও পুরোপুরি সাজাতে আমি পারিনি, তো মোটামুটি একটু সাজিয়েছি। আর এটার ভেতরটা আমি তোমাদের দেখাই। এই দেখো, তাড়াহুড়ো করে একটু আধটু গুছিয়েছি। এই যে রাধারানীর এই যে ঘাগরা, তারপরে গোবিন্দের ধুতি, এই যে সব মোটামুটি রেখেছি। আরও কিছু আছে, সেগুলো আমি পরে আস্তে আস্তে রাখবো। আর এই যে উপরের এই সিস্টেমটা আমি কেন নিয়েছি বলো তো? এর কারণ হলো এই যে ড্রয়ারটা না, এখানে আমি কিছু জিনিস রাখতে পারবো, ওই জন্য আমি এই টাইপের নিয়েছি। আর একরকম এরকম ছিল পুরো এক ঢালা একটা মানে ইয়ে ছিল, তো সেটা আমি নিইনি। আর এই ড্রয়ার ড্রয়ার সিস্টেমটা কি হয়, অনেক কিছু রাখতে সুবিধে হয়, তো এটা নিয়েছি। দেখো, আজকে সত্যি খুব খুশি আমি, খুব খুশি। মানে আমি চাই আমার ঠাকুরের যতটা আমার মানে সম্ভব আমি একটু আস্তে আস্তে ঠাকুরকে একটু চাই, ইচ্ছে আছে টুকটুক করে ঠাকুরের সব জিনিস একটু করার। তো দেখি কতদূর হয়।